হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে বা নিজেরও যদি কখনো একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তাহলে এই রেসিপিটা মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন সুস্বাদু হয়। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই, অসম্ভব টেস্টি একটা খাবার। তো তার জন্য দেখো এখানে আমি 6 পিসের মতো নিয়েছি ব্রেড বা পাউরুটি। এখানে আমি সাদা পাউরুটিগুলো নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ব্রাউন যে পাউরুটি বা ব্রেডগুলো হয় সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো এখন এই পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে সেটাকে একটু এভাবে কেটে বাদ দিতে হবে। এই ব্রাউন অংশটা কিন্তু ফেলে দেবে না, এটা দিয়ে কিন্তু ব্রেড ক্রাম তৈরি করে নেওয়া যায়। মানে একটু হালকা করে ভেজে গুঁড়ো করে নিলেই কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। তো প্রত্যেকটা পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে সেই ব্রাউন অংশটা আমি কেটে নেব। তো এখন এই পাউরুটিগুলোকে আমি মাঝখান থেকে 4 ফালি করে কেটে নেব। মানে একটা পাউরুটির মাঝখান থেকে ঠিক এইরকম করে 4 ফালি করে কেটে নিতে হবে। একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এভাবে প্রত্যেকটা পাউরুটিকে আমি মাঝখান থেকে 4 ফালি করে কেটে নেব। তো প্রত্যেকটা পাউরুটিগুলোকে দেখো ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম বাটার। বাটারটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে একটু মেল্ট করে নিতে হবে। হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে তোমরা ঘি দিয়েও কিন্তু এই পাউরুটিগুলোকে ভেজে নিতে পারো। যদি ঘিও না থাকে সেক্ষেত্রে তোমরা সাদা তেলেও কিন্তু পাউরুটিগুলো ভেজে নিতে পারো। তবে যদি একটু ঘি অথবা বাটারে যদি পাউরুটিগুলোকে ভাজা হয় তাহলে এই রেসিপিটার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে দেখো এই বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি, মানে খুব সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। এখন যে পাউরুটির পিসগুলো এইভাবে বাটারের মধ্যে দিয়ে দিতে হবে। পাউরুটিগুলোকে বাটারের মধ্যে দেওয়ার সাথে সাথেই চেষ্টা করবে পাউরুটিগুলোকে একটু উল্টে পাল্টে দিতে, না হলে একটা সাইডেই কিন্তু পুরো বাটারটা টেনে নেবে। তো যত তাড়াতাড়ি সম্ভব পাউরুটিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবে, না হলে দেখো একটা সাইডেই কিন্তু পুরো বাটারটা টেনে নিয়েছে। তো এইভাবে যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে একটা পিঠ তাড়াতাড়ি পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ঠিক এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এই পাউরুটিগুলোকে ভাজার পরে দেখবে একদম মুচমুচে তৈরি হবে। আর ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ওই প্যানের মধ্যে আমি হাফ লিটার দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করেছি, আর এই প্যানের মধ্যে দিলাম কারণ প্যানের মধ্যে বাটার লাগানো আছে, বাটারের খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। একটু ঘোটনাটা করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে এক চিমটি মতো দিয়ে দেবো স্যাফরন বা কেশর। একটু কেশর দিলে কালারটা দারুণ হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো এক চিমটির মতো কেশর দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব।
দুধটা দেখো ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে কিছু সময় ফুটিয়ে আরেকটু ঘন করে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দুটো থেতো করা এলাচ দিয়ে দেবো। এলাচ দুটোকে যদি এইভাবে একটু থেতো করে দেওয়া হয় ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। যারা এলাচের গন্ধ একদমই পছন্দ করো না তারা স্কিপ করে যেতে পারো। এলাচ দুটোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি 2 হাতার মতো দুধ একটা ছোট্ট বাটির মধ্যে তুলে রেখে দেবো। এই দুধটা দিয়ে আমি কি করব সেটা আমি তোমাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে 2 হাতার মতো দুধ একটা ছোট্ট বাটির মধ্যে আমি তুলে একটা সাইডে রেখে দেবো। দুধটা দেখো বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করা যাবে না। এই সময় নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে। এখানে আমি 7-8 পিসের মতো কাজু বাদামকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু পেস্তা বাদামও কুচি করে দিতে পারো, খেতে দারুণ লাগবে। তারপরে হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, এই রেসিপিটা একটু মিষ্টি কম হলে খেতে আরও বেশি ভালো লাগবে। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তারপরে খুব সুন্দর করে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পরে এই দুধটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। তো কাজু বাদাম আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনিটা এইদিকে দুধের সাথে একটু মেল্ট হতে থাক, আর এইদিকে যে ছোট্ট বাটির মধ্যে আমি 2 হাতা দুধ তুলে রেখেছিলাম তার মধ্যে আমি 2 চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব। একটু কাস্টার্ড পাউডার দিলে কালারটা কিন্তু দারুণ হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো মাত্র 2 চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে কাস্টার্ড পাউডারকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই দুধটা যখন আমি ওই দুধের সাথে মেশাবো দেখবে কালারটা দুর্দান্ত হবে, খুব সুন্দর একটা কালার হবে, সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও হবে। আর এদিকে দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করা যাবে না। উপরে একদম সর পড়ে গেছে, আর সাইডে যে মালাইগুলো জমে আছে সেগুলোকে খুব ভালো করে এইভাবে খুন্তি দিয়ে একটু টেনে টেনে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে টেস্টটা কিন্তু দারুণ আসবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কাস্টার্ড পাউডার মেশানো দুধটাকে এই দুধের মধ্যে দিয়ে জাস্ট মিনিট খানেক একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার পরে বেশি সময় কিন্তু দুধটাকে জাল দেওয়া যাবে না, তাহলে এই দুধটা বেশি ঘন হয়ে গিয়ে একদম জমাট বেঁধে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। একটু কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে দুধের কালারটা কিন্তু খুব সুন্দর হয়, আর একটু স্যাফরন দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে প্রথমে দুধটাকে একটু রেডি করে নিতে হবে, তারপরে দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন অতিথিদের সার্ভ করব বা বাড়িতে আসা গেস্টদের সার্ভ করব তখনই কিন্তু এই আগে থেকে ভেজে রাখা পাউরুটিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আমি পাউরুটিগুলোকে বাটারের মধ্যে ভেজে রেখেছিলাম, যার কারণে কিন্তু পাউরুটিগুলো বেশ একটু মুচমুচে তৈরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে যখন সার্ভ করব তখন কিন্তু পাউরুটিগুলোকে একটু দুধের মধ্যে দিয়ে দুধের সাথে মিশিয়ে নেব, তাহলে পাউরুটিগুলো একটু মুচমুচে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। সমস্ত ভেজে রাখা পাউরুটিগুলোকে দুধের মধ্যে দিয়ে উপর দিয়ে একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। এই পাউরুটিগুলোকে যদি আগেই দুধের মধ্যে ভিজিয়ে দেওয়া হয় তাহলে পাউরুটিগুলো একটু নরম হয়ে যাবে, তার টেস্ট কিন্তু অন্যরকম লাগবে। তবে একটু মুচমুচে হলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পাউরুটিগুলোকে একটু এই ঘন দুধের সাথে মিশিয়ে নেব, তারপরে পাউরুটিগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো।
সমস্ত পাউরুটিগুলোকে খুব ভালো করে এপিট ওপিট দুধের সাথে মিশিয়ে নিলাম। তারপরে এখন এগুলোকে প্লেটের মধ্যে সার্ভ করে দিতে হবে। একটু মুচমুচে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি বা গেস্ট চলে আসে তাহলে পাউরুটি আর দুধ দিয়ে খুব সহজে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে ফেলতে পারো। খেতে অসম্ভব টেস্টি হয়, আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই মিষ্টিটা বানিয়ে দেওয়ার জন্য। খেতে অসম্ভব টেস্টি হয়। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।